এই দিনে সবচেয়ে বড় দিন হলো আরাফার দিন। এই দিনের সবচেয়ে বড় দিনগুলোর মধ্যে সবচেয়ে বড় দিনটা কি? আরাফার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই আরাফার দিনটা পায়, নবীজি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা, এই আরাফার দিবসে যদি কেউ রোজা রাখে, কয়টা? মাত্র একটা। আরাফার দিন কোন দিন? নয় জিলহজ। আরাফার দিন কোন দিন? নয় জিলহজ। এখন সময়ের ব্যবধানে একদিন আগে পিছে হয়, এতে অসুবিধা নাই। আমাদের দেশে যেই দিন নয় তারিখ, আমাদের দেশে যেই দিন নয় তারিখ, আমরা ওইটাকে আরাফার দিবস মনে করব, আর এটাই আরাফার দিবস। এরপরও যদি কাহারও ভালো লাগে, রসুল বলছেন এই দশ দিনের যে কোনো দিন রোজা রাখলেই এক রোজার বিনিময়ে এক বছর রোজার সওয়াব হবে। আর যদি দুইটা রাখে দুই বছর। এখন আমাদের দেশের নয় তারিখ মানে সৌদি আরবে দশ তারিখ, তাহলে আমরা যদি আট তারিখও রাখি নয় তারিখও রাখি, তাহলে সৌদি আরবের আরাফাও পাইলাম আর আমাদের গণনায়ও আরাফার দিন পাইলাম। সুবহানাল্লাহ বলুন না। সওয়াব কি আমরা বেশি হবে না কম হবে? বেশি হবে। সুতরাং ঠেলাঠেলি না করে যে আমরা কি আট তারিখ রাখবো নাকি নয় তারিখ, সৌদি আরবের আরাফার দিবসের রোজা রাখবো নাকি বাংলাদেশের আরাফার দিবস, না, আপনি নয় তারিখ হলো আরাফার দিবস, সময়ের ব্যবধানে আমাদের কাছে একদিন আগে পরে হচ্ছে, নয় তারিখটা হচ্ছে আসল। তবে যদি আমাদের কাহারও ইচ্ছা হয় যে সৌদি আরবের সাথে মিলাইয়া আমরা আরাফা রোজাটা রাখবো, তাহলে আপনি আট তারিখও রোজা রাখতে পারেন, নয় তারিখও রোজা রাখতে পারেন। দুইটা রোজা রাখলে আপনি সৌদি আরবের আরাফার দিবসও পাইলেন আর আপনার দেশের নয় তারিখও পাইলেন। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই আরাফার দিবসে রোজা রাখে, আহতাসাবু আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানা আল্লাতী ক্বাবলাহু ওয়া সানাত আল্লাতী বাদাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিবসের রোজাটার এত মর্যাদা, এত সম্মান, যদি কেউ আরাফাত দিবসের রোজা রাখে তাহলে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ একটি রোজার বিনিময়ে আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এই দিনের দাম বেশি না কম? সম্মান বেশি না কম? এই দিনকে আমরা ইজ্জত করতে চাই কি চাই না? এই দিনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? যদিও আমরা কেউ মক্কা মদিনা যাইতে পারি না, তৌফিক হয় না, আল্লাহ হইতে পারে এই দিনগুলোকে ইজ্জত করার কারণে, সম্মান করার কারণে, ইবাদত বন্দিগি করার কারণে আমার আল্লাহ পাক একদিন আপনাকে আমাকে মক্কা মদিনা নসিব করে দিবে। আমিন বলুন। তাইলে এই দিনগুলো সামনে আসতেছে, এই জিলহজের চাঁদ শুরু হয়ে গেল, আজকে সম্ভবত দুই তারিখ।
আজকে দুই তারিখ, আগামী দশ তারিখ পড়তেছে আমাদের বাংলাদেশের সময় অনুযায়ী আগামী শনিবার, শনিবার কোরবানির ঈদ, কোরবানির দিন। এর আগে আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি দিনে কেউ রোজা রাখে তাইলে প্রতি রোজার বিনিময়ে এক বছরের সওয়াব, রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলুন। আর যদি রাত্রে কেউ ইবাদত করে, বন্দিগি করে, প্রতি রাত্রির বিনিময়ে আমার আল্লাহ পাক লাইলাতুল কদর দান করবেন। সুবহানাল্লাহ বলুন। এরপরে আরাফার দিবসে যদি কেউ রোজা রাখে, কোন দিবসে? আরাফার দিবস। এখন আরাফার দিবস আমাদের দুইটা হয়ে যায়, বাংলাদেশের হিসেবে একটা, সৌদি আরবের হিসেবে আরেকটা। সুতরাং দুইটা তারিখেই যদি আমরা রোজা রাখি, প্রতিটা রোজার বিনিময়ে আমার আল্লাহ আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। এই সম্মানিত মাসকে, এই সম্মানিত দিনগুলোকে আমাদের ইজ্জত করার, সম্মান করার তৌফিক আমার আল্লাহ পাক যেন দান করে। সবাই বলুন আমিন।